আসসালামু আলাইকুম, শুভ সকাল। এবং রংপুর ও কুড়িগ্রাম জেলার আজকের পর্বে আমরা দেখব যে শূন্য পদগুলি বাংলায় খালি আছে, সেগুলো নিয়ে আজকে কথা বলা যাক। রংপুরের কুড়িগ্রাম যে জেলাটি আছে সেই কুড়িগ্রাম জেলার প্রায় একান্নটি পদ খালি আছে। সিরিয়াল অনুযায়ী বান্ন দেখালে একান্নটি পদ খালি আছে। আমরা যদি একান্নটি পদ খালি আছে তার মধ্যে যদি সহকারী শিক্ষক পদটা দেখি তাহলে যে পদগুলি খালি আছে আমরা দেখতে পারবো সেটি হচ্ছে মোট উনত্রিশটি সহকারী শিক্ষক পদ খালি আছে, যার মধ্যে সতেরোটি মাদ্রাসা আছে। উনত্রিশটি সহকারী শিক্ষক পদের মধ্যে সতেরোটি মাদ্রাসা আছে এবং কুড়িগ্রাম সদর, ফুলবাড়ি, অলিপুর, রাজহাট এবং যে কুড়িগ্রাম সদরে বেশ কিছু পদ আছে, দুটি বা তিনটি চারটি পদ আছে। এই উপজেলাগুলোতে ভালো ভালো কিছু প্রতিষ্ঠান আছে। এর ভুরুঙ্গুমারি, এই পদগুলোতে আপনারা করতে পারেন। মূলত যে পদগুলি আছে এখানে সেই পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। আবেদনের সময় প্রায় শেষের পথে। যাদের নাম্বার কম তারা মাদ্রাসাগুলোতে করবেন এবং এই এলাকাগুলোতে মূলত ফাইট করবে হচ্ছে আপনাদের রাজশাহী বিভাগ বা রাজশাহী অঞ্চলের যারা আছেন তারা। এছাড়া আমরা যদি ইবতেদায়ী শিক্ষক দেখি, ইবতেদায়ী শিক্ষক, তাহলে ইবতেদায়ী শিক্ষক আছে আমাদের মোট ষোলো জন, যারা ইবতেদায়ী পর্যায়ে বা স্কুল পর্যায়ে দুইয়ে আবেদন করেছিলেন এবং পাশ করেছেন, তারা এই প্রতিষ্ঠানগুলিতে আবেদন করতে পারবেন। এখানেও কুড়িগ্রাম সদর, চিলমারি, রাজহাট, অলিপুরে বেশ কিছু ভালো প্রতিষ্ঠান আছে, রৌমারী, ফুলবাড়ি, আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং আমরা যদি খেয়াল করি এখানে একটি নন টেক ইনস্ট্রাক্টর পদ আছে, একটি পদ, সেটি হচ্ছে কিসমতুল্লাহ বলাকান কৃষি অ্যান্ড কারিগরি ইনস্টিটিউট, একটি ভালো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে একটি পদ আছে, যাদের বিএম শাখায় আবেদন করার সুযোগ আছে বা সনদ আছে তারা এখানে আবেদন করতে পারেন। এবং প্রভাষক পদ খালি আছে মোট পাঁচটি প্রভাষক পদ, তার মধ্যে মাদ্রাসার সংখ্যাই হচ্ছে পাঁচটি, অর্থাৎ যে পাঁচটি প্রভাষক পদ খালি আছে সেই পাঁচটি মাদ্রাসা। বিশেষত যাদের নাম্বার পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে আছে তারা এই মাদ্রাসাগুলিতে আবেদন করতে পারেন। তো সব মিলিয়ে এই ছিল হচ্ছে কুড়িগ্রামের টোটাল Vacant Post. আবেদনের সময় শেষ হয়ে আসছে, তবে বিশেষভাবে খেয়াল রাখবেন যে এখন আবেদন করে সাবমিট করার সময় অনেক সময় ভুল হচ্ছে, তাই এ বিষয়টি লক্ষ্য রেখে কাজ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।